ভালো গোল করে দিল, ভালো গোল করে দিল। চার্লস, ওদিকে আছে গোলকিপার এডি, ও এডি, ও বাইরে মারলো এডি। মা মনসা এন্টারপ্রাইজ, এদিকে আছে মা মনসা, এদিকে আছে আরমান সাউন্ড, অর্থাৎ খাজাওয়া মোবাইল সেন্টারের 2 নম্বর টিম।
টাইব্রেকারটা মাঠের পূর্ব দিকে হোক রেফারি মহাশয়গণ। হ্যাঁ ওকে,
প্রথম শট নিতে গেছে কিন্তু আরমান সাউন্ডের চার্লস, ও গোলকিপার এসছে কিন্তু এডি। প্রথম থেকে এডি কিন্তু গোলে দাঁড়াচ্ছে। বসো আজকে বসো। প্রথম শট চার্লস, চার্লস, ওদিকে আছে গোলকিপার এডি, ও সেভ, এডি সেভ করে দিল প্রথম শট। ও চার্লসের শট এডি সেভ করে দিল প্রথম শট, দুর্দান্ত সেভ দিল এডি। এদিকে এডি, এডি প্রথম শট এডি কিন্তু সেভ করে শট নিতে এসে এডি, ও এডি, ও বাইরে মারলো এডি, এডি বাইরে সব মারলো কিন্তু এডি, এডি সেভ করে কিন্তু বাইরে মারলো, এডি কিন্তু সেভ করে এডি বাইরে মারলো।
একটি একটি শট এবং হ্যাঁ দুটি গোল হলো না।
এডি নিজে কনফিউজ হয়ে যাচ্ছে যে বলটা বাইরে গেল কি করে। দ্বিতীয় শট আরমান সাউন্ডের বানফ্লো, বানফ্লো, ও এডি, এডি প্রথম শট সেভ দিয়েছে। দ্বিতীয় শট প্রথম প্রথম একটি একটি শট সেভ হয়ে গেছে, গোলকিপার আছে এডি, ও আবারও ঠিক পড়েছিল কিন্তু পাওয়ারে গোল করে দিল এডি।
গোল।
বামফ্লো, বামফ্লো গোলকিপারকে উৎসাহ দিচ্ছে দলের 2 নম্বর শট ভীমা, ওদিকে কিন্তু আরবান সাউন্ড দুটি শটে একটি গোল করেছে এবং দ্বিতীয় নম্বর শট ভীমা,
আচ্ছা, মায়েদের উদ্দেশ্যে বলছি, বক্সের সামনে যারা একেবারে বাচ্চা নিয়ে আছেন একটু সরে থাকবেন, কারণ বাচ্চারা প্রভাবিত হতে পারে, বক্সের সাউন্ড ডাইরেক্ট তাদের ক্ষতি করতে পারে।
ভীমা
একটু সরে বসবেন, অনুরোধ। আর যারা সামনে দাঁড়িয়ে আছেন একটু বসে পড়ুন প্লিজ।
গোলকিপার ভীমা 2 নম্বর শট, গোলকিপার আছে সাবির, সাবির, ও ভালো গোল ভীমার, ভালো গোল।
ইউটিউবার ভাই একটু সেফ সাইড। দুটি দুটি শট, একটি একটি গোল।
3 নম্বর শট নিতে আসছে মোহাম্মদ, 3 নম্বর শট নিতে আসছে মোহাম্মদ গডসন। ওদিকে কিন্তু দুটি শটে একটি একটি গোল হয়েছে। এবার 3 নম্বর শট মরপন গডসনের, সময় নিচ্ছে, অনেকটা সময় নিচ্ছে। ও ভালো গোল করে দিল গডসন, ভালো গোল করে দিল।
ফুটবল মাঠে কত কি না হয়।
Kamal Chakraborty last shot and goalkeeper এসছে গডসন। এটা কিন্তু উইনিং সেভ হতে পারে যদি সেভ করতে পারে। কমলদা পাওয়ারফুল শট মারবে কিন্তু, পাওয়ারফুল শট মারবে কিন্তু। সময় নিচ্ছে অনেকক্ষণ goalkeeper Godson. Godson wait, Godson ready. O and goal, and goal করে দিল এই মুহূর্তে। সমান সমান এবং 4 নম্বর শট হয়েছে কিন্তু একটি একটি যে শট হবে।
বিপরীত আছে বলে একজন আর একজন সদস্য। একটা গাড়ির চাবি হারিয়ে গেছে বাইকের।
চতুর্থ শট কিন্তু একটি একটি শট। 13 নম্বর হাবিজুল, ও ঠান্ডা মাথায় গোল করে দিল,
গোল, সুন্দর গোল, প্লেসমেন্ট গোল একেবারে।
ভালো গোল করে দিল। শট নিতে আসছে পলাশ, শট নিচ্ছে পলাশ। লাস্ট শট, এটা কিন্তু লাস্ট শট, উইনিং সেভ হতে পারে গডসন যদি সেভ করতে পারে। পলাশ এসছে 4 নম্বর শট, যদি গোল করে দেয় কিন্তু খেলা ড্র হবে এবং টস হবে, আর যদি তোমার হচ্ছে সেভ করে দেয় গডসন কিন্তু আরমান সাউন্ড জিতে যাবে। পলাশের 4 নম্বর শট, ও পাওয়ারের shot and goal, and goal.
টসের মাধ্যমে হবে জয়, ভাগ্য পরীক্ষা।